নাই, তাদের প্রতি সমবেদনা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব। আমি সেক্টর কমান্ডার সাহেবকে অনুরোধ করব, শুধু পুলিশ পারবে না বর্তমান সিচুয়েশনে, আপনি দুই গাড়ি বিজিবি থানায় স্ট্যান্ড বাই রাখার জন্য আমি এটা অনুরোধ করব এবং সাথে পুলিশ থাকবে। কোথাও আইন শৃঙ্খলার কোনো জায়গায় কোনো রিপোর্ট হলেই সে বিএনপি করে কি আওয়ামী লীগ করে কি জাতীয় পার্টি করে কি জাসদ করে, চাই না, পাছার হাড় নিয়ে এসে এই গাছে টাঙায় পাছার হাড় ভেঙে আপনারা চালান করবেন। এটা আমার বক্তব্য। দেশকে যদি মানে স্বাভাবিক আনতে হয়, এখানে কেউ হাট দখল করার চেষ্টা করবে, ঘাট দখল করার চেষ্টা করবে, এইসব হতে দেওয়া যাবে না দৌলতপুরে। দৌলতপুরের মানুষ শান্তিপ্রিয় মানুষ, 17 বছর অত্যাচারিত হয়েছে, আর অত্যাচারিত হতে চায় না আমি মনে করি। তা আমি আবারও বিজিবি মহোদয়কে, অফিসার মহোদয়কে অনুরোধ করব, দুই গাড়ি বিজিবি স্ট্যান্ড বাই পুলিশের সাথে রেখে, যেখানে যেমন কয়েকটি ঘটনা ঘটছে, আমাদের একটা ছেলের হাত গতকাল রাত্রে কেটে নিয়েছে, এই পাশেই স্বরূপপুর, এখান থেকে বেশি দূরে না, বোধহয় 2 কিলো দূর, যেটা সাংবাদিক শাহিন বলল, এখনো তারা অস্ত্র বাইর করার সাহস কিভাবে পায়? বৈধ শটগান আছে কয়েকজনের, যে শটগান দিয়ে আপনার থানার পাশে গুলি করছে, গুলি করছে ওদের। আপনি ওসি, আপনি নিজেও জানেন ছাত্রলীগের ছেলেরা, ওই প্রিন্সিপাল হচ্ছে বোধহয় 10 কোটি টাকা এই কলেজের টাকা মেরেছে, তাকে ছাত্রলীগের ছেলেরা তাকে তার গাড়ি ভাঙচুর করছে, তার বাড়িতে ছাত্রলীগের ছেলেরাই গেছে, গুলি চালাইছে, গুলি খাইছে যে সেও ছাত্রলীগের ছেলে। আমাদের কোনো বিএনপি বিরোধী দলের কোনো ছেলে সেখানে যায় নাই, খোঁজ নেন, সেখানে কোনো বিরোধী দলের ছেলে যায় না। আপনার থানার কাছে আর যখন আমার কাছে খবর গেল যে লোকজন জড়ো হচ্ছে, আমি আমার ছেলেকে, আমার থানা BNP senior joint secretary Bilal চেয়ারম্যানকে সাথে সাথে আমি পাঠায় তাদেরকে এমপি ই করে হেঁটায় হেঁটায় ব্যবস্থা করেছি। ইউএনও সাহেবের ভিতরে ঢোকার চেষ্টা করছিল, ইউএনও সাহেব এখানে সাক্ষী, ইউএনও সাহেবের সাথে আমার পরিচয় নাই। আমি আমার ছেলেকে পাঠায় সমস্ত লোককে আমি উপজেলার, কারণ সম্পত্তি তো ওসির না, সম্পত্তি তো পুলিশের না, সম্পত্তি তো আমার কর্নেল সাহেবের না, সম্পত্তি তো ইউএনও সাহেবের না, এই সম্পত্তি সারা বাংলাদেশের সাধারণ মানুষের, আমাদের ট্যাক্সের টাকার সম্পত্তি। এই সম্পত্তি ক্ষতি হতে দেব না, দেব না, দেব না। বলেছি, ওসি সাহেবের সাথে কয়েকদিন আমি কথা বলেছি, আমি নিজে নিজেই গরজ করে কথা বলেছি।
আজকে অস্ত্র ওপেন ভিডিও চাইলে আমরা
মারা হয়েছে। শটগান, এই শটগানগুলো আপনারা
এটা যদি ইমিডিয়েট বন্ধ না করতে পারেন, সেক্ষেত্রে জনতা ব্যবস্থা নিবে।
ওনাকে, আপনাকে বললাম। এবং পিয়ারপুর ইউনিয়নের চেয়ারম্যানের বাড়িতে আপনি যান, এখন যান, অস্ত্র পাবেন।
তার বাড়িতে অস্ত্র শস্ত্র নিয়ে, লোকজন নিয়ে, চোর ডাকাত নিয়ে করছে। সোনাইগুন্ডিতে সাবেক এমপির বাড়িতে সারা দেশের সন্ত্রাসী জড়ো করে খিচুড়ি রান্না করছে, খাচ্ছে, অস্ত্রপাতি নিয়ে করছে। এবং আজকে আল্লাহ দরগা হচ্ছে ওপেন অস্ত্র নিয়ে তারা মহড়া দিচ্ছে। অথচ আমরা আল্লাহ দরগা বিশাল মিছিল করছে, ওসব জানে, একটা লোক তার বাড়ির দিকে ঢিল ছুটতে যায়নি, একটা লোকও না। তাহলে তো এইগুলি কেন হবে? এইগুলি আপনি বিজেপি দিয়ে ওসবকে সাহায্য করে এইগুলি শাসন করার ব্যবস্থা করেন। অবৈধ অস্ত্র বিজিবি দিয়ে এবং পুলিশ উদ্ধার করবে। এই হচ্ছে তাদের কাছে বহুত অবৈধ অস্ত্র আছে, 17 বছরে, 16 বছর বহু অবৈধ অস্ত্র আছে। ডেকে নিয়ে এসে মারধরও করেছে।
এবং ছাত্ররা যথেষ্ট ভূমিকা রাখছে।
এবং দৌলতপুরের ছাত্র সমাজ যথেষ্ট ভূমিকা রাখছে এইসব ব্যাপারে। ওরা চেষ্টা করতেছে, ওরা কমিটি করছে, ওরা union union, word word committee করুক। আমি সর্বতভাবে আমার দলের নেতাকর্মী এখানে যারা